Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel Nowrin's Study Hacks. আশা করছি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটার টপিক হচ্ছে, আমি হচ্ছে এটা হচ্ছে সি প্রোগ্রামিং এর যে মানে প্র্যাকটিক্যালগুলো ছিল সেগুলো দিয়েছি, কারণ এর আগে যে ভিডিও দিয়েছিলাম সেগুলোতে আমি HTML add করেছিলাম, এটা ওপরের আইকনে দেখতে পাচ্ছ তোমরা, ভিডিওটা দেখে আসবে অবশ্যই। তারপরে হচ্ছে সি প্রোগ্রামিং এর এই ভিডিওটা দেখবা। আর যারা হচ্ছে প্র্যাকটিক্যাল করার টাইমে তোমাদের যে ইয়া করতে হয়, তোমরা অনেকেই কোশ্চেন করতেছো যে এগুলো কি চিত্রগুলো আঁকবো কিনা। তো আমি হচ্ছে কমেন্ট বক্সে এতজনের রিপ্লাই না করে আমি ভিডিওতেই বলে দিচ্ছি যে তোমরা যারা হচ্ছে এটা জিজ্ঞেস করতেছো যে এটা আঁকবা কিনা, আমি এর আগের ভিডিওতেও বলেছি যে এগুলো আসলে আঁকা পসিবল না, এগুলো বেশিরভাগ চেষ্টা করবা হচ্ছে দোকান থেকে আশেপাশে প্রিন্ট করিয়ে দেন হচ্ছে এটাকে পেস্ট করে দেওয়া খাতার সাথে, এটাই হচ্ছে টিচাররা বেশি পছন্দ করবে। আর অনেকে আছে যে এরকম বই যেহেতু বাজারে কিনতে পাওয়া যায়, সেক্ষেত্রে কি করে চিত্রগুলোকে কেটে কেটেও গাম দিয়ে পেস্ট করে দেয়। আর তোমরা বেশি ভালো হয় প্রিন্ট করেই পেস্ট করে দিলে, কেমন যেন কাটলে বই কাটলে কেমন যেন একটা বাজে দেখা যায়। সো তোমরা চাইলে প্রিন্ট করে নিতে পারবে, আর কি বেশি টাকাও লাগবে না, খুব কম টাকার মধ্যেই হয়ে যাবে। আর যারা চাচ্ছ যে হাতে করে একদম চিত্র করে দিবা, এটাতে একটু প্রবলেম হতে পারে, কারণ এটা এত নিখুঁত হয় না, যেহেতু প্রোগ্রামিং এর ব্যাপার আছে, লেখাগুলো একটু নিখুঁত হইতে হবে, সুন্দর হইতে হবে, ফ্রেশ হইতে হবে, এই জন্য। আর তোমরা হচ্ছে যারা আমাকে অনেক দিন থেকেই নক করতেছো যে লেখা বোঝা যায় না বা এরকম প্রবলেম, তো এই জন্য আমি এবার ফার্স্টে তোমাদের এই যে বইয়ের ভিডিওটা আপলোড করলাম, এরপরে লেখা যাতে ভালো করে বা কোথায় কোন পেজে কি লিখবো কি পেস্ট করব সেইগুলো একদম ফুল A to Z একটা মানে মনে করো যে মানে রেডি খাতা যেটা কিনা সাইন করানো, সেটা খুব শীঘ্রই আমি আপলোড করে দিব। আমি সেই খাতাটা আমার কাছে আছে, আমি সেটা খুব তাড়াতাড়ি আপলোড করে দিব ইনশাল্লাহ, তোমরা দেখতে পাবা।
ওই খাতাগুলো, আমি যে খাতাটা আইসিটির ব্যবহারিকের তোমাদের জন্য আপলোড করব সেটা হচ্ছে সাইন করানো খাতা থাকবে। সেটা দেখলে তোমরা আরও ক্লিয়ার হয়ে যাবা যে কোন সাইটগুলোতে চিত্র বসবে, কোন কোন চিত্র বসবে। যেমন এখানে আমি পুরা বইটাই ভিডিও করে দিচ্ছি, ধরো হচ্ছে সি প্রোগ্রামিংয়ের পার্টটুকু, HTML এর পার্টটুকু, কিন্তু তোমরা যারা ওই বইটা মানে খাতাটা দেখবা সেখানে হচ্ছে যাদের কলেজ থেকে ঠিক যতটুকু বলেছে, সবার কলেজে সেম বলে না, যতই হচ্ছে এইচএসসি এক্সাম হোক না কেন, এটা এক এক কলেজে এক একটা বলে। সেই ক্ষেত্রে তোমাদের এখানে সবগুলোই দেওয়া থাকবে, ওগুলো জাস্ট তুলে নিবা আর কি। আর চিত্রর পার্টটা তো বুঝতেই পারছো দেখে, সেই পার্টটুকু শুধু পেস্ট করে ফেলবা প্রিন্ট করাইয়ে, ঠিক আছে?
আর তোমরা যারা হচ্ছে বই দেখতেছো তাদেরকে বলবো এখানে সি প্রোগ্রামিংয়ের সবগুলো প্র্যাকটিক্যাল দিয়ে দিয়েছি। জাস্ট ভিডিওটা একটু পজ করে করে যার যেটা আছে সেটা লিখে নিবা, আর যার যেটা নাই সে স্কিপ করবা। কারণ যদি খাতা দেখে স্পেসিফিক তাহলে হবে হচ্ছে যার কলেজে যেটা আছে সে সেটাই করেছে, ওইটা অনেকের অনেকের সাথে মিলবে মিলবে না। এই জন্য বইয়ের মধ্যে যেগুলো আছে এখানে সব সি প্রোগ্রামিংয়ের ভিডিওগুলো দেওয়া আছে, মানে ব্যবহারিকটা লেখা আছে এখানে। সো যার যেটা আছে সে সেটা ভিডিও পজ করে তুলে নিবা। আর আমি খুব তাড়াতাড়ি বললাম তো প্র্যাকটিক্যালের যে খাতাটা আছে সেটার ভিডিও আপলোড করে দিব ইনশাল্লাহ। তো সেই জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, আর পাশে থাকা যে বেল আইকন আছে ওটাতে অলে প্রেস করে রাখবা, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি তোমাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। তো আজকের ভিডিও এতটুকুই ছিল, আর বেশি ভিডিওটা বড় করলাম না, এমনিতেও ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে। তো তোমরা একটু ধৈর্য সহকারে দেখে ফেলবা ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Don't forget to subscribe.